Hello everyone, welcome back to my channel. দেখছো তো কত আম আছে এখানে। তো এই আমগুলো সবকটাই কিন্তু আমার গাছের। তো গাছের আমগুলো এখানে মা কিন্তু কাটতে বসে গেছে। আর এই দেখো এতগুলো কিন্তু আম। ইনি হচ্ছেন আমার মাসি শাশুড়ি, ইনিও কিন্তু আম কাটতে বসে গেছেন। গাছের এত আম ন্যায় ন্যায় করে প্রায় 20 কিলোর কাছাকাছি তো আম হবেই। তো এইগুলো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমচুর। তো তোমাদের আজকে দেখাবো আমচুর কিভাবে বানায়। তো তার আগে আমরা এই গাছের আম দিয়ে কিন্তু অনেক কিন্তু লোভনীয় আচার বানিয়েছি। দেখবে দেখবে কিভাবে আচার বানিয়েছি আর কতগুলো আচার বানিয়েছি। তার আগে আমচুরগুলো একটু দেখে নাও। এই দেখো কত সুন্দর কিন্তু আমচুর হয়েছে। তবে যেখানেই দেখছি ঘরের মধ্যে কিন্তু আম আর আম, সবই কিন্তু গাছের। এই দেখো এটা হচ্ছে আম, যেটা নুন দিয়ে একটা জারের মধ্যে ভর্তি করা হয়ে গেছে। পরে কিন্তু এটার মধ্যে সর্ষে আর মশলা দেওয়া হবে, সাথে কিন্তু সর্ষের তেল। তারপরে আরও দেখাই, এই দেখো একটা পুচকু জারের মধ্যেও কিন্তু এইভাবে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু একদম মিষ্টি আচার, আবার টক ঝাল মিষ্টি, আবার সমস্ত কিছু মিশিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো আমচুর বানানোর জন্য প্রথমে আমগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে তারপরে এইভাবে ছাড়িয়ে নিয়ে একদম এইভাবে কিন্তু বড় জায়গা করে ধুয়ে নিতে হবে। এবার তোমার যতটা পরিমাণে আমচুরের জন্য আমের প্রয়োজন ততটা পরিমাণে কিন্তু নিয়ে নেবে। যেহেতু এখানে কিন্তু আমাদের ন্যায় ন্যায় করে 10 কিলোর ওপরে কিন্তু আমের আমচুর হয়েছে। তারপরে এই আমগুলোকে ধোয়ার পরে একটা মার্কেটে মোটা নুন জাতীয় খুব নোনতা টাইপের নুন পাওয়া যায়, সেই নুনগুলো বেশি পরিমাণে নিয়ে সেই আমগুলোর মধ্যে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অনেকটা পরিমাণে কিন্তু এখানে নুন দিতে হবে। ন্যায় ন্যায় করে আমাদের কিন্তু এখানে 1 কিলোর ওপরে কিন্তু নুন আছে। দেখো কতটা পরিমাণে নুন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমার শাশুড়ি মা আর মাসি আর আমার শ্বশুরমশাই মিলে একসাথে কিন্তু এই ব্যাপারটা করেছিল। ব্যাস ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একদিন কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, সেটা কিন্তু পরের দিন রোদে পড়বে না। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে একটু একটু করে কিন্তু জল বেরিয়ে আসবে। আমাদের পূর্ব মেদিনীপুরে এই আমচুর কিন্তু বানানো সব ঘরে ঘরে হয়ে থাকে। যার যার ঘরে বেশি বেশি করে আম আছে তারা কিন্তু আমের আচার, পাকা আম বা বিভিন্ন জিনিস বানিয়ে থাকে। এখানে দেখো এই আমগুলো কিন্তু এইভাবে ঢাকা দেওয়া হয়েছে আর এই নুন জলটাকে কিন্তু আলাদা করে রাখা হয়। এবার চলে যাব নেক্সট স্টেপে।
এবার দেখো, নুন মাখানো আম রোদে দেওয়ার পরে অনেকটা পরিমাণে কিন্তু নুন জল বেরিয়েছে। এখানে বাবা কি করছে, যে আমগুলো রোদে দেওয়া হয়েছিল সেই আমগুলোকে আলাদা করে রাখা হয়েছিল, তারপরে এবার সেই আবারও সেই নুন জলের মধ্যে কিন্তু এখানে মিক্সিং করে নেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু প্রসেসিংটা পরপর করে কিন্তু করে নিতে হবে। এই দেখো, এইভাবে কিন্তু আবারও সমস্ত জিনিসটাকে আবার মাখিয়ে নিতে হবে। তো প্রথম প্রসেসিংয়ে কিন্তু এমনি নুন মাখানো হয়েছে, দ্বিতীয় প্রসেসিংয়ে কিন্তু নুন দেওয়া জলের মধ্যে কিন্তু আবারও মাখানো হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত এই জলটা শোকাবে ততক্ষণ কিন্তু এইভাবে আলাদাভাবে রোদে দেওয়ার পরে আবারও কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে। এরকম পরপর পরপর স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু আমচুর বানানোটা খুব ইজি হয়ে যেতে পারে। তো চলো তারপরে তোমাদের দেখিয়ে দিই আম থেকে আরও অন্য অন্য আম থেকে কতটা পরিমাণে কিন্তু জল বেরিয়েছে। এই দেখো, তো আমাদের পরপর পরপর এই আমচুরের প্রসেসিংটা হচ্ছিল, ওই জন্য প্রথম আম, দ্বিতীয় আম, তৃতীয় আম করে এইভাবে কিন্তু মাখানো হচ্ছে। তো এখানে এই নুন প্রথম যে দেখালাম সেটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, প্রায় দুদিন আগে। এটা কিন্তু সদ্যটা, সেটাও কিন্তু এইভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। পরপর পরপর করেছি, ওই জন্য পরপর পরপর কিন্তু এইভাবে করা হচ্ছে। এখানে দেখো, এখানে মা যেটার মধ্যে হাত দিচ্ছে সেটা কিন্তু আরও দুটো দিন দিলে, দুটো কি তিনটে দিন দিলে কিন্তু শুকনো হয়ে যাবে। আর এই যে গামলার জলটা দেখছো, এখানে কিন্তু এখনও বাকি রয়েছে। দেখো মা হাত দিয়ে কিন্তু দেখিয়ে দেবে এখনও কিন্তু কতটা পরিমাণে জল আছে। এই দেখো, এই দেখো, এটা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু এখনও রোদে শুকাতে দিতে বাকি আছে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করতে হবে। এই যে জলটা দেখছো, এই জলটা কিন্তু পুরোটাই আমের মধ্যে একদম ঢুকে যাবে। এবার তোমাদের রোদে দেওয়ার প্রসেসিংটা দেখাই। এইভাবে আমগুলোকে আলাদা করার পরে সেই নুন দেওয়া জলটাকে এইভাবে গামলার মধ্যে ঢাকা দিয়ে রাখতে হবে। তোমরা যে কোনো ধরনের প্রসেসিং ইউজ করতে পারো। আমরা এখানে পরিষ্কার সাদা গামছা ইউজ করেছি, তোমরা চাইলে সাদা কাপড়ও ইউজ করতে পারো, যাতে রোদের রিফ্লেক্টটা খুব সুন্দর হয়। এই দেখো, নুন জলটা কিন্তু এখানে রাখা হয়েছে। এরপরে আবারও আমগুলো যেগুলো আলাদা করে শুকোতে দেওয়া হয়েছিল এগুলোর মধ্যে কিন্তু আবার মেশাতে হবে। তারপরে একেবারে কিন্তু এইভাবে জলগুলো নুনের মধ্যে প্রবেশ করে গেলে এইভাবে কিন্তু কুলোর মধ্যে বা যে কোনো জায়গায় কিন্তু এখানে শুকো দিতে হবে। যতক্ষণ না ভালোভাবে আমচুর তৈরি হচ্ছে ততদিন কিন্তু শুকাতে হবে। তো চলো, এই হচ্ছে লাস্ট স্টেপ, আমাদের কিন্তু আমচুর একদম রেডি। পুরো নুনগুলো কিন্তু আমচুরের মধ্যে একদম প্রবেশ করে গেছে। চলো এইভাবে সুন্দর করে করে নিয়ে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের সবজি কিংবা মাছ দিয়ে কিন্তু টক খেতে পারো। বাই।